সকালবেলা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম পাড়ারই গঙ্গার ঘাটে। আমাদের পাড়ার মধ্যে এই ঘাটটা বলতে গেলে। এখানে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল। কত মানুষ, কেউ চান করছে, কেউ অন্য কিছু করছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে তো এসব দেখলে হবে না, সকালের কাজ আছে, তাই বেশি সময় দেয়া যায় না। নদীর ধারে বসে থাকলে তো হবে না, পেট তো চুই চুই করছে, তাই ঘরে ফিরতে হবে এখন, গিয়ে রান্না বান্না করা, খাওয়া দাওয়া। আজ আবার আমি সয়াবিন সেদ্ধ করে রেখে এলাম, গিয়ে রাঁধবো, তবে খাওয়া দাওয়া হবে। তাই নদীর ধারে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে ঘরে ফিরে চলেছি। সয়াবিনের এই রান্নাটা করার জন্য আমি প্রথমে কুকারে দু তিনটে স্টিম দিয়ে নিয়েছি এই সয়াবিনটাকে, নিয়ে তারপর জলটা ছেঁকে ঠান্ডা করে রেখেছি। এবারে এতে কয়েকটা মশলা মিশিয়ে তারপরে এটাকে চটকে মেখে নিতে হবে। প্রথমে আমি নুন দেব, একটু নুন, হলুদ, আর একটু নুন দেবো। হ্যাঁ, এবার একটু হলুদ দেব, গুঁড়ো লঙ্কাও অল্প করে দেব, বেশি নয়, আমি বেশি ঝাল তো খাই না। ব্যাস, এবারে তার সাথে একটুখানি আদা বাটা, রসুন বাটা এক চামচ মতো, আদাও মোটামুটি এক চামচ মতোই দিয়েছি। এবারে একটু গোলমরিচ দেব, খুব বেশি নয়, অল্প গোলমরিচ দেব। দিয়ে একটু বাদাম বাটা মিশিয়ে নিলে ভালো হয়। অল্প বাদাম বাটা দিয়েছি, আর একটু ভিনিগার, আধ চামচ চিনি। এই মশলাগুলো সব একসাথে নিয়ে আমি এই সয়াবিনটাকে ভালো করে মেখে নেব। চটকে একেবারে আলু ভাতের মতো করে সয়াবিনটাকে মাখতে হবে, একদম মিহি আলু ভাতের মতো, একটুও আলাদা যেন এটা না হয়। পুরো সয়াবিনটা মিহি আলু ভাতের মতোই মাখা হবে। হুম, একদম মিহি করে নিতে হবে। ব্যাস। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তাতে দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ আর একটু জায়ফল আমি একসাথে আধ ভাজা করে রেখেছি। আধ বাটা, এই আধ বাটা করে রাখলে সুবিধে হয়। হ্যাঁ, এবারে এর মধ্যে আমি এই মশলা দিয়ে চটকে মেখে রাখা পুরো সয়াবিনটা ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। নেড়ে নেড়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি।
একদম ভাজা ভাজা শুকনো করতে হবে। আর একটা কড়াইতে একটু তেল নিয়ে এইবারে আমি একটু আধ বাটা করে রাখা পেঁয়াজ তাকে ভাজতে দিলাম। এই পেঁয়াজটা ভেজে এবার ঢেলে দেবো সয়াবিনের মধ্যে। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা বেশ আধ ভাজা মতো হয়ে গেছে। এবার এটাকে ঢেলে দেবো আমি সয়াবিনের মধ্যে। দিলে এবারে এই কড়াইটা সরিয়ে আমি আবার সয়াবিনের কড়াইটা বসিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরে দিই, এটাই আমার খেতে বেশি ভালো লাগে। এখানে এটাকে সামান্য একটু জল মেশাবো, ব্যাস, বেশি নয়। এবার এটা নাড়া নাড়া করে রাখবো, করে এই সময় একটু ম্যাগি মশলা দিয়ে দিই। ম্যাগি মশলা না থাকলে আমি কখনো কখনো জিরে জাতীয় দিও, তবে জিরে গুঁড়োটা দিলে আগে দেওয়া ভালো। এই ম্যাগি মশলাটা দিলে খেতে বেশ ভালো লাগে।
এইটা এখন আঁচটা লো করে ভালো করে ভাজা ভাজা করতে হবে, একদম শুকনো হয়ে যাবে। এটা খেতে একদম মাংসের মতো লাগে, খুব ভালো হয় খেতে। সয়াবিনটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এইটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব খাওয়া যায়, খেতে একদম মাংসের মতো লাগে। আমার খুব ভালো লাগে, শুধু মুখেও আমি খাই, কারণ পেট ভরাতেও এই সয়াবিন খুব কাজে লাগে। আমরা সুগার পেশেন্ট তো, আমাদের তো কার্বোহাইড্রেটটা খুব মেপে খেতে হয়, তাহলে তার সঙ্গে অন্য কিছু দিয়ে পেট ভরাতে হয়। তো আজ আমি এটা দিয়ে স্যান্ডউইচ করে খাবো। আজ আমি একটু অন্যরকম খাওয়ার প্ল্যান করেছি, তো স্যান্ডউইচ করে খেতেও খুব ভালো লাগে। এবারে এটাকে আমি একটা পাত্রে ঢেলে স্যান্ডউইচটা করে নিই। সয়াবিনটা তো রান্না হয়ে গেছে, এবারে আমি হালকা করে পাউরুটিটা সেঁকে নিচ্ছি। আমি তো ভাত খাই না, পাউরুটি বা ডাল, গমের ডালিয়া এইসবই আমার প্রধান খাদ্য। হয়ে গেছে পাউরুটি হালকা করে সেঁকা, গ্যাসটা নিভিয়ে দিই। এবারে আমি একটু স্যান্ডউইচ করে নেবো এটা দিয়ে।
ব্যাস, এই দিকটা স্যুট করছে, ব্যাস তৈরি হলো স্যান্ডউইচ। ব্যাস, স্যান্ডউইচ তৈরি। আমি এর সাথে একটু কাঁচা পেঁয়াজ নেব, কাঁচা পেঁয়াজ আর একটু শুধু মুখেও সয়াবিনটা খাওয়ার জন্য নেব, পেট ভরানোর জন্য। আমাদের তো কার্বোহাইড্রেট অল্প করে খাওয়া, ডাক্তাররা সবসময়তেই বলেন অন্য কিছু খেয়ে পেট ভরাতে হবে কার্বোহাইড্রেটের সঙ্গে। আমি আজকে সয়াবিনটাই শুধু মুখে নিচ্ছি, এটা আমি অনেক সময়তেই খাই। আর একটুখানি মুসাম্বি খাবারের শেষে। এগুলো সবই আমাদের ডাক্তার নির্দিষ্ট খাবার। তবে আর একটা জিনিসও নিচ্ছি অল্প করে, একটু টমেটো সস, অল্প টমেটো সস নিলাম। বারণ করেন তো ডাক্তারেরা। এই দিয়েই আজ আমার লাঞ্চ সম্পূর্ণ হবে। ভাত খাই না তো, তাই লাঞ্চে অন্য কিছু খাবার খেয়েই থাকি আমি। আজকে এটাই আমার পেট ভরিয়ে দেবে।